বাংলায় যে সমস্ত যুক্তবর্ণ নিয়ে আমরা বিভ্রান্ত হই তার মধ্যে অন্যতম হল হয় ম। হ যুক্ত ম এর রূপটা আপনারা যখন মোবাইল ফোনে লিখবেন তখন দেখবেন অনেকটা এই রকম দেখায়। তো মোবাইল ফোনে আপনারা যখন লিখছেন তখন সেটাকে এই রকম দেখায়। অনেকে এটা খুঁজে পান না, তাদের উদ্দেশ্যে বলি, হয়ের পরে একটা হসন্ত দেবেন, তারপরে ম দেবেন, দেখবেন এই রকম রূপ আসছে। যেমন ব্রাহ্মণ লেখার সময় এই রকম রূপ হয়, অর্থাৎ হয় মটাকে দেখতে অনেকটা ক্ষীয় এর মতো লাগে, তাই আমরা বিভ্রান্ত হই। বর্তমানে যুক্তবর্ণের স্বচ্ছতা আনার বিষয়ে সচেতন হয়ে এই কঠিন রূপটাকে বদলে সহজ করা হয়েছে। তো বর্তমানে আমরা চাইলে হয় ম এটাকে এভাবে সহজে হয়ের নিচে ম দিয়ে এভাবে লিখতে পারি। সেক্ষেত্রে ব্রাহ্মণটা হবে এই রকম ব্রাহ্মণ। তো আমরা এভাবে সহজে লিখতে পারি। তো নতুন প্রকাশিত হওয়া বিভিন্ন বইতে দেখবেন হয় ম এর রূপটা এই রকমভাবে রয়েছে। তো বর্তমানে আপনি হয় ম এর কোন রূপটা ব্যবহার করেন, এটা নাকি এটা, অবশ্যই কমেন্টে জানাবেন।